আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো ষাটটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হারেস অর্থ নিরাপত্তা কর্মী। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব অর্থ ডাক্তার। আরবিতে হবে তাবিব, বাংলা অর্থ ডাক্তার। মাজরা অর্থ ক্ষেত। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, মাজরা অর্থ ক্ষেত, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস, তানি অর্থ অন্য, মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক। ওয়াজেদ অর্থ অনেক। আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ অনেক। জেন অর্থ ভালো। আরবিতে হবে জেন, বাংলা অর্থ ভালো। হেলু অর্থ সুন্দর। আরবিতে হবে হেলু, বাংলা অর্থ সুন্দর। মোহেলু অর্থ সুন্দর না। আরবিতে হবে মোহেলু, বাংলা অর্থ সুন্দর না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ওয়াজেদ অর্থ অনেক, জেন অর্থ ভালো, হেলু অর্থ সুন্দর, মোহেলু অর্থ সুন্দর না। আবহাক অর্থ হাসা। আরবিতে হবে আভাক, বাংলা অর্থ হাসা। মাতাম অর্থ রেস্টুরেন্ট। আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ রেস্টুরেন্ট। তালজুয়া অর্থ ভিতরে আসো। আরবিতে হবে তালজুয়া, বাংলা অর্থ ভিতরে আসো। এমশিক অর্থ ধরা। আরবিতে হবে এমশিক, বাংলা অর্থ ধরা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আভাগ অর্থ হাসা, মাতাম অর্থ রেস্টুরেন্ট, তালজুয়া অর্থ ভিতরে আসো, এমশিক অর্থ ধরা। সাবাব অর্থ যুবক। আরবিতে হবে সাবাব, বাংলা অর্থ যুবক। সাআ অর্থ ঘড়ি। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। খাতার অর্থ বিপদ। আরবিতে হবে খাতার, বাংলা অর্থ বিপদ। সাইদালিয়া অর্থ ফার্মেসি। আরবিতে হবে সাইদালিয়া, বাংলা অর্থ ফার্মেসি।
সবগুলো শব্দ আর একবার শিখে নিই। শাবাব অর্থ যুবক, সাআ অর্থ ঘড়ি, খাতার অর্থ বিপদ, সাইদালিয়া অর্থ ফার্মেসি। বুজা অর্থ আইসক্রিম, আরবিতে হবে বুজা, বাংলা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, আরবিতে হবে খাদ্রাওয়াত, বাংলা অর্থ শাকসবজি। সাকফ অর্থ ছাদ, আরবিতে হবে সাকফ, বাংলা অর্থ ছাদ। ওয়ারাকা অর্থ পেপার, আরবিতে হবে ওয়ারাকা, বাংলা অর্থ পেপার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, সাকফ অর্থ ছাদ, ওয়ারাকা অর্থ পেপার। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। তাস্কারা অর্থ টিকিট, আরবিতে হবে তাস্কারা, বাংলা অর্থ টিকিট। শিক অর্থ চেক, আরবিতে হবে শিক, বাংলা অর্থ চেক। সিনেমা অর্থ সিনেমা, আরবিতে হবে সিনেমা, বাংলা অর্থ সিনেমা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কলাম অর্থ কলম, তাস্কারা অর্থ টিকিট, শিক অর্থ চেক, সিনেমা অর্থ সিনেমা। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, আরবিতে হবে সুপার মার্কেট, বাংলা অর্থ সুপার মার্কেট। মাতার অর্থ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিজাল্লা অর্থ ছাতা, আরবিতে হবে মিজাল্লা, বাংলা অর্থ ছাতা। আসেফা অর্থ ঝড়, আরবিতে হবে আসেফা, বাংলা অর্থ ঝড়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুপার মার্কেট অর্থ সুপার মার্কেট, মাতার অর্থ বৃষ্টি, মিজাল্লা অর্থ ছাতা, আসেফা অর্থ ঝড়। দাবাবি অর্থ কুয়াশা, আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লাকিন অর্থ কিন্তু, আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং, আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার, আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দাবাবি অর্থ কুয়াশা, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার। ব্যাটারি অর্থ ব্যাটারি, আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। জেত অর্থ তেল, আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার, আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার, আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ব্যাটারি অর্থ ব্যাটারি, জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার।
সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন। তাহাত অর্থ নিচে। আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। ফুক অর্থ উপরে। আরবিতে হবে ফুক, বাংলা অর্থ উপরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাক্কার অর্থ বন্ধ, সাক্কেল অর্থ অন, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। রাকিব অর্থ রাখা। আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ রাখা। তারতিব অর্থ গুছিয়ে রাখা। আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ গুছিয়ে রাখা। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। রোহ অর্থ যাওয়া, রাকিব অর্থ রাখা, তারতিব অর্থ গুছিয়ে রাখা, হেনা অর্থ এখানে। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। খোফ অর্থ ভয়। আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। বাররা অর্থ বাহিরে। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। মিতা অর্থ কখন। আরবিতে হবে মিতা, বাংলা অর্থ কখন। নুম অর্থ ঘুম। আরবিতে হবে নুম, বাংলা অর্থ ঘুম। মাহাত্তা অর্থ পাম্প। আরবিতে হবে মাহাত্তা, বাংলা অর্থ পাম্প। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। মিফতা অর্থ চাবি, মিতা অর্থ কখন, নুম অর্থ ঘুম, মাহাত্তা অর্থ পাম্প। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। খাজ্জান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজ্জান, বাংলা অর্থ টাঙ্কি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, খাজ্জান অর্থ টাঙ্কি। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মিতার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। উমর অর্থ বয়স, কুল্লু অর্থ সব, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি।
আকিদ অর্থ নিশ্চিত, আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত, আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক, আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক।